নমস্কার বন্ধুরা, আজ আমি বানালাম মটন বিরিয়ানি। কীভাবে বানালাম চলুন দেখে নিই। খুবই সহজ বানানো এটা। প্রথমে বেরেস্তা বানানোর জন্য কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। কুচি করে কেটে রাখা পেঁয়াজ, কুচি নয়, সরু সরু লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি। সেগুলোকে ভেজে নেব ভালোভাবে। যদি আমার রান্নাগুলি, আমার ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করুন। আর যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন, তাহলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। এভাবে আমি বেরেস্তা বানিয়ে নেব। হ্যাঁ, তাড়াতাড়ি হওয়ার জন্য একটু নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজের জলটা তাড়াতাড়ি বেরিয়ে যাবে। খুব কালো করব না, আমি তুলে নেব। তো তেল ঝরানোর জন্য এরকম একটা জায়গায় নিয়ে নিলাম, যাতে তেলটা তাড়াতাড়ি ঝরে যায়। এরপর আমি 1 কেজি মাটন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। আদা রসুন একটু বেশিই দিচ্ছি, মাটনে একটু আদা রসুন বেশি না দিলে ভালো লাগে না। আমি পুরোটাই ঢেলে দিলাম, খুব বেশিও নয়, একটু জল মেশানো আছে বলে একটু বেশি লাগছে। আর দেবো একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার পরিমাণটা আমি খুব বেশি দেবো না, একটা বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, বাকিটা রেখে দেব। তারপর দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো কালারের জন্য, আর দেবো জিরে, ধনে, আর 2 চামচ দেবো বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটি আমি বাড়িতেও বানাই, কীভাবে বানাই সেটা অন্য একদিন আরও একটা ভিডিওতে শেয়ার করব। আজ কেনা মশলাই দিলাম, দোকানে প্রচুর বিরিয়ানি মশলা কিনতে পাওয়া যায়, যে কোনো একটা কিনে দিতে পারেন, কিন্তু তার থেকেও বাড়িতে বানানো মশলা দিয়ে কিন্তু বিরিয়ানি খুব ভালো হয়। কীভাবে বানাই সেটা একদিন শেয়ার করব। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, এতে ঝাল হবে না। যদি আপনারা ঝাল বেশি পরিমাণে খান তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। তারপর সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে মাখবো। তারপর এটিকে এই বেরেস্তাগুলো দিয়ে দিলাম। হাত দিয়ে একটু চেপে মাখবো যাতে এর মশলাগুলো একটু ভেতর পর্যন্ত যায়। আলগা হাতে মাখবেন না, একটু হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে মাখবেন, তাহলে ভালোভাবে মাখাটা হবে। মাখা হয়ে গেছে, এবার রেখে দেব 10 মিনিট। তারপর 10 মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি দই, টক দই আগে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। মশলাটা মেখে আমি 10 মিনিটের মতো রেখেছিলাম, তারপরে দইটা দিলাম।
দই দিয়ে আবার ভালোভাবে মেখে নেব। আর দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজের ভাজার যে তেলটা ছিল সেই তেলটা। এতে আমি আর কোনো এক্সট্রা তেল ব্যবহার করব না। এরপর সরাসরি কুকারে দিয়ে দেবো। দিচ্ছি আমি এই 1 কাপের মতো তেল এটাতে দিয়েছি, যেটাতে আমি পেঁয়াজ ভেজেছিলাম এবং বেঁচে গেছিলো তেলটা, সেই তেলটাই আমি দিয়ে দিয়েছি। এতে স্বাদটা অনেক ভালো হবে। আমি পুরোটাই ঢেলে দেবো কুকারে, কোনো তেল কিচ্ছু আর দেবো না। এরপর গ্যাসটা অন করে কিছুক্ষণ নাড়াবো। এর থেকে যে জল বার হবে সেই জলটা যাতে চলে যায়। আপনারা আলু দিতে চাইলে এই মাংস কষানোর সময় আলু দিতে পারেন, আবার আলাদাভাবে ভেজেও দিতে পারেন। মাংসের সাথে কষানো আলুটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম একটু ঢাকা। ঢাকা দিলে জল বেরিয়ে আসবে। আমি আলুগুলো দিয়ে দিলাম। আমি এভাবেই বানাই, সবসময় আলু ভেজে দিই না। আপনারা চাইলে ভেজেও দিতে পারেন। এভাবে যখন আমি মাংসের সাথে আলুটা কষাবো তাহলে আলুটার মধ্যে খুব ভালো মশলাটা যাবে। একটু অপেক্ষা করব আমি মাংস থেকে যে জল বেরিয়েছে সেই জলটা মরে যাওয়ার জন্য, তাই ঢাকা দিয়ে দিয়ে করব। এখন কিন্তু আমি কুকারটা লক করব না। যখন দেখব জলটা একদম চলে গেছে, মাংস তেল ছেড়ে দিয়েছে, তখনই আমি ঢাকাটা লাগাবো। দেখুন তেল আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। এবার আমি জল দিয়ে দিয়েছি। জল আমি ততটাই দেব যতটা মাংসটা আছে, খুব বেশি জল দেব না। এবার লাগিয়ে দেব। হ্যাঁ, জলটা ফুটবে তারপরেই ঢাকনা লাগাবো। এই দেখুন 3টে সিটি দিয়েছি, হয়ে গেছে। কী দারুণ কালার এসেছে না? এরপর আমি একটা জায়গায় দুধ নিয়েছি, দিয়ে দিয়েছি কিছু কেশর, আর দিচ্ছি 1.5 চামচের মতো কেওড়া জল, 1 চামচ গোলাপ জল। এটাকে খুব ভালোভাবে মিক্স করে আমি এখন রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে কেশরটা রং ছাড়ে। আর ভাতটা বানানোর জন্য আমি একটা জায়গায় জল নিয়েছি, এতে দিয়ে দেবো আমি তেজপাতা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, সামরিচ আর সাজিরে। হ্যাঁ, আর 1 চামচ ভিনিগার দেব।
আর ভাতটা যাতে স্বাদ ভালো হয় তার জন্য দিয়ে দেব নুন আর কিছুটা সাদা তেল। আগে গরম মশলাগুলো দিয়ে দেবো। গরম মশলা দিয়ে জলটা ফুটে উঠলে তারপর চালটা আমি ভিজিয়ে রেখে নিয়েছি। আমি 1 কেজি মাংসতে দিয়েছি 750-র মতো চাল। চালটা 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। জলটা গরম হয়ে এলে তারপর দেব। নুনটা আমি দিয়ে দিলাম। এরপর একটু গরম হলে সাদা তেল আর ভিনিগারটাও দিয়ে দেব। জল গরম হয়ে আসছে। এরপর আমি ভিনিগার না থাকলে আপনারা লেবুর রসও দিতে পারেন। তারপর চালটা দেব। চালটা দেওয়ার পর একটা হাতা দিয়ে নেড়ে দেব। খুব বেশি সময় লাগবে না। যখন দেখব 80%-এর মতো হয়ে গেছে, একটু শক্ত আছে, তখনই নামিয়ে নেব, কারণ আবার রান্না হবে, না হলে ভাত গলে যাবে কিন্তু। এই অবস্থায় তুলে নিলে ভাতটাও ঝুরঝুরে থাকবে। এবার আমি আস্তে আস্তে তুলে নেব। এই সময় চাইলে এই যে যেগুলো গোটা মশলা দিয়েছেন, গরম মশলাগুলো, সেগুলো তুলে নিতে পারেন, দিয়ে কোনো কিছুর মধ্যেও দিতে পারেন, তুলতে সুবিধা হবে। আমি ছাঁকার সময় এগুলো একে একে তুলে নেব। এবার এটাকে ভালোভাবে জল ঝরিয়ে নেব, আমি তুলে রেখে নেব। তারপর এই জায়গাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাংসটা। তার মনে হয় যদি ঝোল বেশি আছে তাহলে একটু কম করে নিতে পারেন। পুরোটাই ঢেলে দিলাম। দারুণ কালার এসেছে না? একটু গরম করে এর মধ্যে আমি দিয়ে দেব আবার বিরিয়ানি মশলা, তারপর দিয়ে দেব ভাতটা। একটু গ্রেভি আমি রেখেছি, এটা কিন্তু বিরিয়ানিটা হওয়ার সময় পুরোটাই টেনে নেবে। আস্তে আস্তে আমি পুরোটাই সাজিয়ে দেব। আপনারা চাইলে দুটো লেয়ারে দিতে পারেন, কিন্তু আমি এভাবেই করি, খেতে কিন্তু খুব ভালো হয়। পুরোটা দিয়ে দিলাম। আস্তে আস্তে সাজিয়ে সাজিয়ে দেব।
ছড়িয়ে। নিচের দিকে মাংসের ঝোলটা থাকার জন্য এটা কিন্তু যখন দমে দেব তলাটা লেগে যাবে না, পুরোটাই কিন্তু টেনে নেবে। এটা ভালোভাবে আমি সাজিয়ে দিলাম। এরপর একে একে দিয়ে দেবো এর মধ্যে দুধের মধ্যে যে কেশর আমি ভিজিয়ে রেখেছিলাম কেওড়া জল আর গোলাপ জল দিয়ে, সেটা দিয়ে দেব। এতটা হলুদ কালার কিন্তু কেশরে আসেনি। এর মধ্যে একটু ফুড কালারও মিক্স করা হয়েছে কালারটা আনার জন্য। খুব ভালোভাবে এটা দিয়ে দেব। এরপর দিয়ে দেব মাংসের ফ্যাটটা আমি তুলে রেখেছিলাম উপর থেকে, সেটা উপরে দিয়ে দেব। যাতে দেখতেও ভালো লাগে আবার খেতেও ভালো লাগে। এরপর বেরেস্তাগুলো আমি ছড়িয়ে দেব। পুরোটাই ছড়িয়ে দেব আর উপর থেকে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। হ্যাঁ, হালকাভাবে ছাড়িয়ে নেব সব। এরপর বিরিয়ানি মশলাটা আমি ছড়িয়ে দিলাম। তারপর একটা জায়গায় একটু ঘি নিয়ে দিয়ে দিলাম। ঘি খুব বেশি পরিমাণে লাগবে তা না, 1 চামচ থেকে আর একটু 1.5 চামচের মতো আমি দিলাম। এরপর একটা ভালো ঢাকা দিয়ে যাতে বার না হয়ে যায় খাওয়াটা সেভাবে রেখে দিলাম। এরপর তলায় একটা তাওয়া বসিয়ে দিলাম যাতে সরাসরি আঁচ না লাগে। এইভাবে ভারী কিছু একটা ঢাকা দিয়ে দেবেন, দমটা যাতে বেরিয়ে না যায়। তারপর আঁচ বাড়িয়ে 5 মিনিট আর আঁচটাকে একদম কম করে 10 মিনিট রেখে দেবেন। তারপর আঁচ বন্ধ করে আরও 10 থেকে 15 মিনিট রেখে দেবেন, তারপরই খুলবেন। খুব বেশি সময় রান্না করার প্রয়োজন হবে না, কারণ মাংসও রান্না হয়ে আছে আবার ভাতটাও হয়ে আছে। তারপর তৈরি হয়ে যাবে। গ্যাস আঁচ বন্ধ করার পর 10-15 মিনিট রেখে তারপর খুলবেন।
হয়ে গেছে। আমি ঢাকনাও খুলে নিয়েছি, যা গন্ধ বেরিয়েছে পুরো বাড়ি মোমো করছে। চলুন বের করেও নিয়েছি। এই গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি আর সাথে একটু স্যালাড, আর কিছু প্রয়োজন নেই, তৈরি হয়ে গেছে। দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে। টাটা আজের মতো।